জয় শ্রীরামচন্দ্র উনিও শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী তোমরা শোনো, আমি দুনিয়ার বুকে থেকে একটা কুকুরকে আমি এত ভালোবেসেছি, একটা সৃষ্টি পশুর প্রতি আমি এত দয়াশীল, কখনো একটা পশু আমার দিকে তাকিয়ে দেখুক, তার গর্দানে ব্যথা করুক, এটা আমি চাইনি। একটা পশুকে হাতের তালুতে খাবার নিয়ে খাইয়েছি। তাই তোমরা শোনো, তোমরা যদি আমার ভক্ত হও একবার ইতিহাস পড়ে দেখো, তলোয়ার নিয়ে যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছো, তোমাদেরকে বলি তলোয়ার নিয়ে জয় শ্রীরাম করো, কিন্তু ইতিহাস পড়ে দেখেছো ভগবান শ্রীরামচন্দ্র, শোনো, আমার নবী মুস্তফা ওই মক্কার সরজমিন যখন প্রবেশ করলেন, এবার করলেনটা কি, বহু ঘটনা সংক্ষিপ্তে বলি। নবী মুস্তফা আমার গোসল করলেন, কিন্তু মক্কার লোকের বুকে শুধু এমনি এমনি করতে আছে। সবাই বলছে আজ আমাদের রেহাই নেই। মক্কার কাফেরেরা, গায়ের মুসলিম যারা, এরা সবাই মনে চিন্তায় পড়ে গেল, আজ আমাদের বউ মনে হয় বিধবা হবে, আজ আমাদের টুকরা টুকরা করবে। কেননা এই নবীদেরকেই, এই সাহাবিকেই এত অত্যাচার করেছি, এত জুলুম করেছি, এত নির্যাতন করেছি যে মক্কা থেকে মদিনা হিজরত করতে বাধ্য করেছি, অনেক কষ্ট দিয়েছি, নামাজ পড়তে গেছিল পিঠে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছি, সাহাবিদেরকে বেঁধে মেরেছি, রক্ত ঝরিয়েছি, দান দান শহীদ করেছি, বহু কষ্ট তাদেরকে দিয়েছি। আজ মনে হয় প্রতিশোধ নিবে, আজকে তারা জয়লাভ করেছে, আজ মনে হয় আমাদের রেহাই নেই, আজকে আমাদেরকে মরতে হবে। কেমন চিন্তা করুন, দুনিয়ার মক্কার লোকেরা সবাই কাঁপতে আছে, ভয়ে থরথর করতে আছে, কে কোথায় লুকোবে এর দিশে পাই না। কিন্তু দুনিয়ার যখন মিছিল হয়, আমাদের যখন মিছিল হয় জয়লাভের, কত আবির মাখামাখি করি, তলোয়ারি নিয়ে লড়ালড়ি করি, মারামারি ঝগড়া করি। কিন্তু দেখুন নবী আমার মক্কা বিজয়ের দিনে সাহাবাদেরকে নিয়ে মক্কায় প্রবেশ করছেন, না কোনো আবির মাখামাখি, না কোনো চেঁচামেচি, না কোনো হুড় হুল্লোড়, কোনো কিচ্ছুই নেই। নিস্তব্ধ আকারে আল্লাহু আকবার বলে মক্কায় প্রবেশ করলেন। নবী আমার গোসল করলেন। গোসল করার পরে এবার মক্কার লোকেরা সব ভয়ে রয়েছে। আমার নবী একটা এলান করে দিলে, এ মক্কাবাসী শোনো, তোমরা চিন্তিত হয় না, তোমরা ঘাবড়িয়ে যেও না, ইসলাম ধর্ম বদলা নেওয়ার নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। হুম? বদলা নেওয়ার নাম ইসলাম নয়। শুধু এইটুকু কথা বললেন, তোমরা চিন্তিত হয় না, বদলা নেওয়ার নাম, প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়।
ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। মুসলমান সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। আজকে ভারতের বুকে কত অত্যাচার করছো, কখনো মসজিদ নিয়ে, কখনো মাদ্রাসা নিয়ে, কখনো মৌলানাদের নিয়ে, কখনো তালবে ইলিমদের নিয়ে, নানান ঝোনা নানান রকম ষড়যন্ত্র করতে আছো। কিন্তু মুসলমানরা চালাক আছে, এরা বুদ্ধিমান আছে, এরা জানে তোমরা চাইছো এরা হিন্দু মুসলিম যুদ্ধ করুক, লড়াই করুক, তোমরা এটাই চাইছো, কিন্তু কখনো হতে পারে না। আমার হিন্দুস্থানে সকলের জ্ঞান রয়েছে, হিন্দু হোক আর মুসলমান হোক না কেন, সব হিন্দু সমান নয়, সব মুসলমান সমান নয়। তোমাদের নেতার কথায় এরা কখনো ফগলিবে না, এরা কখনো তোমাদের নেতার রাজনীতি চক্রান্তে পড়ে এরা নিজেদের মধ্যে বিভেদ লাগাবে না। তুমি তো থাকবে দিল্লিতে বাইরে, তোমার কথা শুনে আমরা গ্রামে গ্রামে লড়াই করব, দ্বন্দ্ব করব, এটা তা কখনো সম্ভব নয়। মুসলমান সবুর করতে জানে, ধৈর্য ধারণ করতে জানে, কিন্তু প্রত্যেক জিনিসের একটা সীমা আছে। দেখতে দেখতে দেখবে কিছু বলে না বলে না কিছু বলে না বলে না, একটা বেলুনকে ফুলাতে গিয়ে একসঙ্গে ফুলে না, আস্তে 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 করে যখন বেলুনটা ফুলে যায়, কিন্তু এই বেলুনের হাওয়া বের করার জন্যে ওরকম অত ধীরে দরকার নেই, জাস্ট একটা যদি পিন মেরে দাও পুরোটাই ধারাম। তো জেনে রাখো, বেশি অত্যাচারের একটা সীমা রয়েছে, নির্যাতনের একটা সীমা রয়েছে। মুসলমান কখনো কাউকে অন্যায় করে না, আগে থেকে অত্যাচার করে না। আমাদের মুসলমান নিজে নিজে ভাই ভাই লড়ালড়ি করতে পারে, দ্বন্দ্ব করতে পারে, কিন্তু কখনো কোনো বেধর্মী গায়ের মুসলিমকে আঘাত দিতে পারে না, কষ্ট দিতে পারে না। কারণ ইসলাম ধর্ম ওই শিক্ষা দেয় নাই, মানবতার ধর্ম হলো ইসলাম। জয় শ্রীরামচন্দ্র, উনিও শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী তোমরা শোনো, আমি দুনিয়ার বুকে থেকে একটা কুকুরকে আমি এত ভালোবেসেছি, একটা সৃষ্টি পশুর প্রতি আমি এত দয়াশীল, কখনো একটা পশু আমার দিকে তাকিয়ে দেখুক, তার গর্দানে ব্যথা করুক, এটা আমি চাইনি। একটা পশুকে হাতের তালুতে খাবার নিয়ে খাইয়েছি। তাই তোমরা শোনো, তোমরা যদি আমার ভক্ত হও, একবার ইতিহাস পড়ে দেখাও, তলোয়ার নিয়ে যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছো, তোমাদেরকে বলি, তলোয়ার নিয়ে জয় শ্রীরাম করো, কিন্তু ইতিহাস পড়ে দেখেছো ভগবান শ্রীরামচন্দ্র ওরে তলোয়ারি ব্যবহার করা তো দূরের কথা, জিন্দেগিতে টাচ পর্যন্ত করেন নাই। উনি তো তীর ধনুক নিয়েই থাকতেন, উনার প্রতীক ছিলেন তীর ধনুক। তাই জেনে রাখো, ভগবান শ্রীরামচন্দ্র শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী শোনো, মানুষ হয়ে মানুষের প্রতি নির্যাতন করবে না, জুলুম করবে না, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো। সৃষ্টি যদি সৃষ্টিকে ভালোবাসো, এর পরবর্তীতে মহান স্রষ্টা তোমাদের ভালোবাসবে।
বুঝলেন? মানুষ মানুষে দ্বন্দ্ব করো না। তাই জেনে রাখো, ইসলাম ধর্ম বদলা নেওয়ার নাম ইসলাম নয়, প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। ও যখন থাকি দূরে দিশে হারাম, এই হৃদয়ে লাগে বেদনা। নবী তোমায় কত ভালোবাসি, সেটা আমি ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। আমি চেয়ে থাকি পূব আকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি চেয়ে থাকি পূব আকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি কোথায় যাব খুঁজে পাবো, আমি হারিয়েছি আপন ঠিকানা। নবী তোমায়, ও নবী তোমায়, তোমায় কত ভালোবাসি, সেটা আমি ছাড়া কেউ জানে না। তাই জেনে রাখো, ওই নবীর ভালোবাসা তোমাদেরকে নিতে হবে। তাই এবার করলো কি, মক্কায় প্রবেশ করে আবু সুফিয়ান দাঁড়িয়ে আছে। আমার নবী বলছেন, চাচা তুমি আমার থেকে কি আশা করো? তখন চাচা বলছে, ভাতিজা আমি তো জানি তুমি সত্যবান নবী, তুমি আল আমিন নবী, তুমি কখনো অন্যায় করতে পারো না, তুমি মানুষকে শান্তির বাণী প্রচার করো, শান্তির শিক্ষা দাও, তুমি কেমন করে তোমার কাছে শান্তির আমরা এই আশা করি। আমার নবী বলেন, চাচা শোনো, তোমাকে তো ক্ষমা করলাম, তোমার ঘরে যারা আশ্রয় নিবে আমি নবী সবাইকে ক্ষমা করে দিলাম। হ্যাঁ, এবার আমার নবী হযরত আলীকে বললেন কি, কাবা ঘরের চাবিটা নিয়ে এসো, আমি আগে নামাজ আদায় করব। কাবা ঘরের চাবি কার কাছে আছে? উসমান বিন তালহা। এক বছর আগেই চাবি চেয়েছিল নবী, চাবি দেয় নাই, ঘুরিয়ে দিয়েছিল। আল্লাহর কি কুদরত, এখন দেখুন বছরের মধ্যে বাজি পাল্টে গেল। এবার আমার নবী হযরত আলীকে বলছেন, যাও তুমি উসমান বিন তালহার কাছ থেকে কাবা ঘরের চাবিটা আজকে নিয়ে এসো। আহারে, খুব সুন্দর কথা, সামনে বলবো বাবা।